একুশের বিধানসভা ভোটের পরপরই ঘরছাড়া হন হাওড়া জেলার আমতা থানা এলাকার সাতষট্টি জন গ্রামবাসী। এরা সবাই সিপিএম এর কর্মী সমর্থক বলে দাবি। তাদের অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের তাণ্ডবের জেরেই তাদের এই পরিস্থিতি। পঞ্চায়েত ভোটের আগেই এ নিয়ে তারা কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন। কলকাতা হাইকোর্টের বিচারপতি জয় সেনগুপ্তের এজলাসে মামলাটি হয়। সেই মামলায় বিচারপতি জয় সেনগুপ্তের নির্দেশ ছিল, উপযুক্ত পুলিশের নিরাপত্তা দিয়ে মামলাকারী ঘরছাড়া গ্রামবাসীদের ঘরে ফেরাতে হবে। পাশাপাশি মামলাকারীরা ঘরে ফেরার পর থেকে এক মাসের জন্য তাদের বাড়ির সামনে অথবা সেই অঞ্চলটিতে দুজন সশস্ত্র পুলিশের একটি পুলিশ পিকেট বসাতে হবে। যদিও আদালতের ওই নির্দেশের পরেও ঘরছাড়াদের বাড়ি ফেরা সম্ভব হয়নি। এই পরিপ্রেক্ষিতে গত জানুয়ারি মাসে ওই একই আবেদন নিয়ে দ্বিতীয়বারের জন্য মামলা দায়ের করেন তারা। ওই নতুন মামলাটিও দায়ের হয় বিচারপতি জয় সেনগুপ্তের এজলাসে। সেই মামলার শুনানিতে সরকারি কৌশলে একটি রিপোর্ট পেশ করেন কলকাতা হাইকোর্টে। ওই রিপোর্টে রিট পিটিশনে করা অভিযোগগুলি নাকচ করা হয়। সেখানে উল্লেখ করা হয় যে পুলিশ একাধিকবার আবেদনকারীদের বাড়িতে ফেরার জন্য বলেছিলেন, তবে অনেকেই আসেননি। আবার তাদের মধ্যে কেউ কেউ একদিনের জন্য এসে ফিরে গিয়েছেন। রিপোর্টে আরও উল্লেখ করা হয়েছে যে মামলাকারীদের বিরুদ্ধে প্রায় এগারোটি মামলা বিচারাধীন রয়েছে। এর মধ্যে একটিতে তিনশো দুই ধারার অধীনে মামলা রয়েছে এবং অন্যটিতে গুরুতর অভিযোগ রয়েছে। এছাড়া বেশ কয়েকটিতে গ্রেপ্তারি পরোয়ানা মুলতবি রয়েছে। সেই সঙ্গে সরকারের তরফে আদালতে জানানো হয় যে আবেদনকারীরা যদি ফিরে যেতে চান এবং তারপরেও কোনো ভয়ে থাকেন, তাহলে পুলিশি নিরাপত্তা দেওয়া যেতে পারে। এ নিয়ে কি বললেন মামলাকারীদের আইনজীবী সন্দীপন দাস, শুনুন।
এর থেকে একটা বক্তব্য রেখেছিল যে যেহেতু তাদের কিছু জনের নামে কেস আছে, তারা যেন গ্রামে ফিরতে না পারে। তো কেস থাকতেই পারে, কেস থাকবে বলে গ্রামে থাকবে না এটা তো হতে পারে না। যদি থাকে অ্যারেস্ট হবে, সেই অনুযায়ী বেল হবে। মিথ্যে মামলা হলে তার আলাদা ব্যবস্থা হবে, সত্যি মামলা হলে আলাদা ব্যবস্থা হবে।
এই মামলায় আদালতের নির্দেশ, আবেদনকারীরা বাড়িতে ফিরতে চাইলে তারা আমতা থানার অফিসার ইনচার্জকে চব্বিশ ঘন্টার মধ্যে তাদের ঘরে ফেরার তারিখ এবং সময় সম্পর্কে অবহিত করতে হবে। সেই মতো সংশ্লিষ্ট পুলিশ আধিকারিক তাদের বাড়িতে নিয়ে যাওয়ার জন্য পর্যাপ্ত সংখ্যক সশস্ত্র পুলিশের ব্যবস্থা করবেন। এর পাশাপাশি আবেদনকারীদের ঘরে ঢোকার ভিডিওগ্রাফিও করতে হবে। এছাড়া পুলিশ এলাকায় তীক্ষ্ণ নজরদারি রাখবে এবং শান্তিভঙ্গ যাতে না হয় তা নিশ্চিত করবে। পাশাপাশি রিপোর্টে উল্লেখিত মামলার ক্ষেত্রে আবেদনকারীদের কারোর বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা মুলতবি থাকলে তা কার্যকর করার স্বাধীনতা পুলিশের থাকবে। আদালতের এই নির্দেশ নিয়ে কি বললেন মামলাকারীদের আইনজীবী সন্দীপন দাস, শুনুন।
যাতে ফিরতে পারে তার জন্য এই অর্ডারটা থানাতে কমিউনিকেট করতে বলেছে। তারপর উইদিন টোয়েন্টি ফোর আওয়ার থানা যাতে সেই অ্যারেঞ্জমেন্ট রাখে, যাতে সব পরিবারের পিটিশনাররা যাতে গ্রামে ফিরতে পারে। এবং যদি কোনো ওয়ারেন্ট পেন্ডিং থেকে থাকে তবে সেই ওয়ারেন্টের পুলিশ পুলিশের মতো ব্যবস্থা নেবে যাতে।
হাওড়া লোকসভা কেন্দ্রের সিপিএম প্রার্থী তথা আইনজীবী সব্যসাচী চট্টোপাধ্যায় জানান, রাজনৈতিক মতাদর্শ যাই হোক না কেন, প্রতিটি মানুষের মৌলিক অধিকার হল তাদের বাড়িতে শান্তিপূর্ণভাবে থাকার। এটি যদি একজন মানুষ না পারেন, সেক্ষেত্রে তার সাংবিধানিক অধিকার বা মৌলিক অধিকার খর্ব করা হয়। ফলত এই সংস্কৃতিকে আমাদের অবিলম্বে ত্যাগ করতে হবে।
মানুষ যদি বাড়িতে থাকতে না পারেন তাহলে এটা আমাদের সাংবিধানিক যে অধিকার, মৌলিক অধিকার মানুষের আছে আমাদের ভারতের সংবিধানের, তাকে ভায়োলেট করে। ফলত এই সংস্কৃতিকে আমাদের অবিলম্বে ত্যাগ করতে হবে। এবং আমি আশা করব এবারের পরিস্থিতিতে যেহেতু নির্বাচন কমিশন এই মুহূর্তে কাজ করছেন, আমি আশা করব তারাও উদ্যোগী হবেন। প্রয়োজনে সেখানে কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা এবং খুব তাড়াতাড়ি ওখানে রুটমার্চ চালু করতে হবে ওইসব জায়গায়।
ক্ষেত্রে ঘরে ফেরার যখন সময়কালে যখন তারা ঘরে প্রবেশ করবেন সেই সময় তার ভিডিওগ্রাফি করতে হবে, এমনটাই কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে। এই নির্দেশের ফলে স্বাভাবিকভাবেই খুশির হাওয়া সিপিআইএম এবং তথা এই বাম কর্মী সমর্থকদের মধ্যে। ক্যামেরায় সায়ন চক্রবর্তীর সঙ্গে অদ্রিজা ঘোষ, calcutta news, Kolkata.